অনেক সুন্দর সময় কেটেছে আমাদের, আলহামদুলিল্লাহ। কয়েক প্লে করে মাম্মির সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। এই যে আমাদের অবস্থা, বাংলাদেশে তো ঝড় বৃষ্টি, বাট আমাদের এখানে হচ্ছে খালি বাতাস আর বাতাস। যদিও গাছ টাছ এত ভাঙে না, তারপর ভয়ঙ্কর বাতাস, বাইরে যাওয়া যায় না, ঘরেই থাকতে হয়, এটাই প্রবলেম। আমি ব্রেকফাস্ট রেডি করতেছি, আর এই যে আমার মেয়ে চলে আসছে আমার সাথে। বেবি, কইলজাটা সারাক্ষণ আমার পিছনে পিছনে থাকবে, আমার পিছনে পিছনে থাকবে আমার মেয়েটা। ওয়াল্লা গো, ছিড়ালেছে, ওমা গোমা। এবার ওকে নিয়ে অনেক ঘুরবো, কিন্তু ঘুরতেই পারিনি।
হ্যাঁ, আমাদের লন্ডন ব্রিজে যাওয়ার কথা, টাওয়ার ব্রিজে যাওয়ার কথা, খালি ব্রিজ আর ব্রিজ পাড়ি দেওয়ার কথা, আকসা এবার ব্রিজ পাড়ি দেওয়ার কথা, কিন্তু সব মাটি হয়ে গেছে, ওয়েদার ভালো না, বৃষ্টি, ঠান্ডা, আকসা একেবারে নরম হয়ে গেছে, তাই না?
পার্কে যেতে পারিনি। প্লে করে মাম্মির সাথে প্লে করে। বেবি,
ও নো, একটু সর্দি হয়ে গেছে।
লাকি যেহেতু চলে যাওয়ার সময় হয়েছে, তো এটাই খাওয়ানোর বাকি ছিল, রোস্ট পোলাও। আজকে ভাবি করতেছে, আর আমি সব কিছু কাটাকাটি করে দিছি। এতে এখন পেঁয়াজ রসুন এগুলো করবে।
তোমার এগুলোর দায়িত্ব থাকে।
আর মাংস কাটার দায়িত্ব থাকে আমার, কঠিন জিনিসটা থাকে আমার, হ্যাপিটাও কঠিন, আর ভাবি হচ্ছে রান্না করবে।
ওই তো আন্টি।
মা কি সুন্দর রোস্ট! আমি চলে গেছিলাম মিল্ক আনতে, এসে দেখি রোস্ট হয়ে যাচ্ছে। দেখলাম ওনা কিভাবে হলো। দুই সুন্দরী মিলে রান্না করে ফেলতেছে, আমার আর কি দরকার। বেরেস্তাতে কাঁচামরিচ কেন দিয়ে দিবা?
স্মেল আসার জন্য কাঁচামরিচ।
বেরেস্তাতে স্মেল, একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
না, বুঝলাম না কেন যেন গইলা গেল বেরেস্তাটা, বুঝলাম।
সগি হয়েছে কেন? রোস্ট পোলাও রান্না শেষ, খুবই সুন্দর হয়েছে পোলাও। আর হ্যাপি সালাদ করে নিচ্ছে, সালাদের রানী। এটাতে হবে না আরো বড় একটা লাগবে?
এটাতেই হবে।
মাশাআল্লাহ, এই কয়দিন অনেক খাওয়া দাওয়া হয়েছে অনেস্টলি।
এরপর থেকে ডায়েটে যেতে হবে।
আর এটা হচ্ছে কলমি শাক, আজকে রান্না করবো না, রেডি করে রাখছি, আগামীকাল রান্না করব।
লাইফে যে তুমি যেতে দিতেছো না।
এই যে চটি গাও, দুজন মুখোমুখি প্লে করো। এই যে কথা বলতেছে আকসা, তুমিও কথা বলো। ফ্রেন্ড
না।
বউ।
কিলো তোরা এটারে
আমাদের রান্না বান্না শেষ, এখন খাওয়ার পালা, ডিনার করব সবাই মিলে।
এটা যদি নষ্ট করার প্ল্যান থাকে তাহলে কাটতে আমার দিলাম না, হ্যাঁ নাহলে আমি কাটতে কেউ কষ্ট দিতাম না।
কি অনেক ও বাবা, রাফান হাক দিতেছে রুফিকে। আল্লাহ হাফেজ রুফি, আল্লাহ হাফেজ।
Bye bye, Rafan. Bye.
অনেক সুন্দর সময় কেটেছে আমাদের আলহামদুলিল্লাহ কয়েকটা দিন।
Bye.
আজকেই Bye, thanks for coming.
Bye, Cookie. Bye. Come to our house.
হ্যাঁ, তোমাদের হাউসে যাব ফুপি, যাব।
Oh, hi.
অনেক সুন্দর সময় গেছে আমাদের
আমরা আবার জুলাইতে আমু আর কি।
ইনশাল্লাহ। লাকীও চলে যাবে আজকে, ভাবিরও চেহারা এত দেখা যাবে না।
Go come our house. Lucky, go come out in the oven.
Yes.